ধরেন আমাদের এরকম একটা স্ট্রিং আছে যে vegetables equal to brinjal, broccoli, carrot এবং ক্যাপসিকাম। এখন এটা দেখে আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, এখানে চার টাইপের ভেজিটেবল আছে, কিন্তু প্রোগ্রামেটিক্যালি যদি আপনাকে ক্যালকুলেট করে হিসাব করে বের করতে বলা হয় তাহলে that will be really tough, কারণ আপনাকে তখন অনেকভাবে হিসাব করতে হতে পারে। যেমন তার একটা ওয়ে হচ্ছে যে আপনি হিসাব করলেন যে কতগুলো কমা এবং স্পেস আছে এবং তারপরে সেটার সাথে এক যোগ করে দিলেন। ওকে, এটা একটা ওয়ে হতে পারে, বাট আমরা কেন এত ভেজাল্লা সিস্টেমে যাব যেখানে পিএইচপিতে আমাদের জন্য বিল্ট ইন বেশ ভালো একটা ফাংশন আছে স্ট্রিং থেকে অ্যারেতে কনভার্ট করার জন্য। যেমন এই যে স্ট্রিংটা আছে এটাকে আমরা যদি এটা দিয়ে ভাগ করে ফেলি, স্প্লিট করি, তাহলে এক দুই তিন চার, আমরা চারটা এলিমেন্ট পেয়ে যাব। কিভাবে সেটা করব? এক্সপ্লোড বিল্ট ইন ফাংশনের সাহায্যে। এক্সপ্লোডে প্রথমে কি করে? প্রথমে হচ্ছে একটা সেপারেটর নেয়, ওকে, যে কি দিয়ে স্ট্রিংটাকে সেপারেট করবে, এবং তারপরে স্ট্রিংটা নেয়। এবার আমরা যদি var dump vegetables দেই তাহলে আমরা কি দেখব? আমরা দেখব যে হ্যাঁ, এখানে চারটা এলিমেন্ট আছে, চারটা এলিমেন্ট আছে। জিরোতে আছে ব্রিঞ্জল, ব্রকলি, ক্যারট এবং ক্যাপসিকাম। এবার যদি আমরা একো করি ভেজিটেবলস জিরো, তাহলে কাকে আমরা পাবো? ব্রিঞ্জলকে পাবো, ব্রিঞ্জল। রাইট? সো খুব সহজেই আমরা যে কোনো সময় যে কোনো স্ট্রিংকে আমরা সেপারেট করে অ্যারেতে বানাতে পারি হচ্ছে এক্সপ্লোড করে, ঠিক আছে? একইভাবে আমরা যদি এখানে মনে করেন এই শুধু কমা নিতাম তাহলে কি হতো? তাহলেও একই জিনিস হতো, কিন্তু এর পরের এলিমেন্টে যখন আপনি আসতেন তখন আলটিমেটলি আপনি এখানে দেখতে পেতেন যে সামনে একটা স্পেস আছে, এই যে স্পেসটা আছে। সো এই স্পেসটা রিমুভ করার জন্য আমরা এখানে শুরুতেই কমা এবং স্পেস সহ এটাকে স্প্লিট করেছি। এই জিনিসটাকে বলা হয় ডেলিমিটার, ডেলিমিটার, ঠিক আছে, ডেলিমিটার। ওকে, সো আমাদের বুঝে শুনে আপনাকে ডেলিমিটার অ্যাপ্লাই করতে হবে। এবং মনে করেন এই যে স্ট্রিং স্ট্রিং থেকে আপনি অ্যারে পেয়েছেন, এখন অ্যারে থেকে আপনি যদি আবার স্ট্রিং আনতে চান ভেজিটেবলস স্ট্রিং, তাহলে আপনি কিভাবে আনবেন? অথবা আপনি মনে করেন আন্ডারস্কোর দিয়ে যদি না লিখতে চান এভাবে লিখলেন, কিভাবে আনবেন? তখন হচ্ছে জয়েন, প্রথমে হচ্ছে জয়েন, জয়েনের ক্ষেত্রে কি দিতে হবে? গ্লু, ঠিক আছে, আমরা বলে দিলাম এটা, এবং তারপর হচ্ছে অ্যারেটা। এবার আমরা যদি একো করি ভেজিটেবলস স্ট্রিং, তাহলে আমরা দেখতে পাবো এই যে আবার আগের জায়গায় ব্যাক করেছে। ওকে, সো এই জিনিসটা মাথায় রাখা লাগবে, স্ট্রিং মান থেকে অ্যারে করার জন্য হচ্ছে এক্সপ্লোড, আর অ্যারে থেকে স্ট্রিং করার জন্য হচ্ছে জয়েন। সো আমরা যদি এখন কয়টা ভেজিটেবল ছিল এটা বের করতে চাই তাহলে কি করবো? একো কাউন্ট ভেজিটেবলস, কারণ আমরা অলরেডি এটাকে এক্সপ্লোড করে নিয়েছি। এই যে এখানে ফোর।
ঠিক আছে, ফোর। এখন আমাদের জন্য হিসাব করা কত সহজ, রাইট? সো এখানে আপনি একটা কোশ্চেন করতে পারেন, যেমন ধরেন যদি এভাবে থাকতো, কেউ একজন ধরেন ভুল করে এরপর এখানে লিখলো যে পটেটো, ঠিক আছে, এরপরে আবার কমা দিল, কমা দিয়ে এখানে লিখলো মনে করেন সুইট পটেটো, ঠিক আছে। এখন আপনাকে বের করতে হবে যে আসলে কয়টা ভেজিটেবল আছে। যদি আপনি এবার বের করতে চান এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু আমরা কি আসলে ছয়টা রেজাল্ট পাবো? না, আমরা পাচ্ছি পাঁচটা। সো এটা একটা প্রবলেম, রাইট? কীভাবে এই প্রবলেমটা সলভ করবেন বলেন তো? কারণ পিএইচপিতে আপনি শুধুমাত্র একটাই ডেলিমিটার পাস করতে পারেন। এটা এরকম না যে এখানে আপনি অ্যারে বানিয়ে মাল্টিপল ডেলিমিটার আপনি পাস করে দিলেন যে হয় কমা স্পেসও নাও অথবা শুধু কমাও নাও, এটা দিলে হবে না। ওকে, আমরা ফ্যাটাল এরর পাবো। তো এই ধরনের কাজের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রেগ স্প্লিট নামে একটা রেগুলার এক্সপ্রেশন ফাংশন ইউজ করা লাগবে। আমরা রেগুলার এক্সপ্রেশনটি অনেক পরে আলোচনা করব, আমি জাস্ট টেকনিকটা দেখিয়ে রাখি। প্রেগ স্প্লিট যখন আপনার মাল্টিপল ডেলিমিটার লাগবে, অর্থাৎ কিনা এটা দিয়েও সেপারেশন হতে পারে অথবা শুধু কমা দিয়েও সেপারেশন হতে পারে। ওকে, সো তখন যেটা করতে হবে, তখন আমরা এটাকে করব হচ্ছে এরকম দুইটা স্ল্যাশ দিব, ঠিক আছে, বাউন্ডারি সেট করার জন্য। এরপরে এখানে বলে দিব যে হয় কমা এবং স্পেস নাও অথবা শুধু কমা নাও, ব্যাস। এবার যদি আমরা প্রিন্ট আর করি ভেজিটেবলস, দেখেন এখন আপনি দেখতে পারবেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টাই এসেছে, ঠিক আছে। সো যাদের সামনে স্পেস ছিল তারা ওইটা দিয়ে রিপ্লেস হয়েছে, যারা না ছিল তারা এটা দিয়েও রিপ্লেস হয়ে গেছে। ওকে, একদম পারফেক্ট। সো আমরা এখন দেখতে পাচ্ছি ছয়টা। সো যেভাবেই সে লিখুক না কেন আমাদের হাতে ছয়টা ভ্যারিয়েবল থাকছে। ওকে, সো আমরা যদি লিখি অনিয়ন, এরপর লিখি ফর এক্সাম্পল ধরেন স্পাইসগুলো আমরা এভাবে দিয়ে দিয়েছি, জিঞ্জার, এরপর মনে করেন দিলাম ধরেন ফর এক্সাম্পল লেটু, ঠিক আছে। আমরা সবগুলো পেয়ে গেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে আমরা নয়টা পেয়েছি। ওকে, সো এই জিনিসগুলো মাথায় রাখা লাগবে। তবে প্রেগ স্প্লিট অনেক পরের জিনিস, আপাতত জাস্ট এক্সপ্লোড এবং জয়েন দিয়ে প্র্যাকটিস করতে থাকেন। Take care guys, bye bye.